আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি সরকারে দু আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, ওগো সরকার, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ আজ্জা ওয়া জাল, ওগো সরকার, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা? সবচাইতে প্রিয় আমল, অধিক গ্রহণযোগ্য নিয়ে আমল কোনটি? আল্লাহর নবী বলতেছেন, ক্বালা as-সালাতু আলা ওয়াক্তিহা। আমার কাছে সর্বপ্রথম সবচাইতে ভালো আমল হলো যেই ব্যক্তি, যেই বান্দাটা ওক্ত মতো নামাজ আদায় করে, ঠিক মতো নামাজ আদায় করে, ওক্ত মতো নামাজ আদায় করা, ওক্ত মতো নামাজ আদায় করবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার মা বাবার দোয়া কবুল হয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের ভিতরে বলতেছেন, অকদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আদেশ করলাম, নির্দেশ করলাম, তোমার রব নির্দেশ করতেছে, ও বান্দা, আমার ইবাদত করার পরে, আমার গোলামি করার পরে, আমার হুকুম পালন করার পরে তোমার মা বাবার খেদমত করো, তোমার মা বাবার সেবা করো, তোমার মা বাবার সাথে সদাচরণ করো, তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করো। হুকুম করলেন কে? যারা বলেন কে করলেন? এজন্য ভাইয়ার আমার, মা বাবার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। মা বাবা যতই খারাপ থাক, কিন্তু তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। মা বাবা যদি একেবারে কাফেরও থাকে, তারপরে তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। যত সম্পদ থেকে আপনাকে বঞ্চিত করে দিয়েছেন, বিভিন্ন জিনিস থেকে আপনাকে বঞ্চিত করে দিয়েছেন, তারপরেও মা বাবার সাথে খারাপ ব্যবহার করবেন না। কারণ এই সম্পদ, সয় সম্পত্তি সব কিছুর মালিক কে? আজকে আছে কালকে নাই, আজকে আছে কালকে নাই। এজন্য সব কিছুর মালিক আল্লাহ। মা বাবা যদি নাও দেয়, এরপরে মা বাবার সাথে খারাপ ব্যবহার করবেন না। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবী সরকারে তো আলম বলেন, বান্দারে, দুনিয়ার মধ্য থেকে তুমি জান্নাত কামাই করে নাও, সেই জান্নাতটা হলো তোমার মা বাবা। জোরে কোন সুবহানাল্লাহ। আল আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মায়ের পায়ের নিচে জান্নাত, তোমার মায়ের পায়ের তোমার নিচে জান্নাত তোমার। তুমি সেই মাকে তুমি দূরে ঠেলে দিচ্ছ, সেই মাকে তুমি অবহেলা করছো। খবরদার বান্দা, তোমার মাকে তুমি অবহেলা করবে না। ইবাদতের পরেই আল্লাহ হুকুম করতেছে তোমার মা বাবার খেদমত করবা তুমি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হাদিসের ভিতরে আছে আল্লাহর নবীকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করতেছেন, সাআল সাআলতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহাব্বু ইলাল্লাহি আজ্জা ওয়া জাল। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি সরকারে দু আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, ওগো সরকার, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আজ্জা ওয়া জাল, ওগো সরকার, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা? সবচাইতে প্রিয় আমল, অধিক গ্রহণযোগ্য নিয়ে আমল কোনটি? আল্লাহর নবী বলতেছেন, ক্বালা as-সালাতু আলা ওয়াক্তিহা। আমার কাছে সর্বপ্রথম সবচাইতে ভালো আমল হলো যেই ব্যক্তি, যেই বান্দাটা ওক্ত মতো নামাজ আদায় করে, ঠিক মতো নামাজ আদায় করে, ওক্ত মতো নামাজ আদায় করা, ওক্ত মতো নামাজ আদায় করবে। আমার কাছে ওই ব্যক্তিটা ভালো। কেন নামাজ আদায় করবে? কারণ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, নিশ্চয় নামাজ অশ্লীলতা ফাহশা কাজকে দূরে রাখে। কিন্তু আজকে আমাদের নামাজ ফাহশা দূরে রাখে, নামাজ করতেছি খারাপ কাজ করতেছি, কারণ আমার নামাজ হইতেছে না, আমার নামাজ ঠিক মতো হইতেছে না, ফাওয়াইলুল লিল মুসাল্লিনের ভিতরে পড়ে যেতেছে নামাজ। আর আল্লাহ নবী বলতেছে ওক্ত মতো নামাজ পড়তে হবে। ওক্ত মতো যদি নামাজ না পড়েন তাহলে নামাজ আল্লাহ কবুল করবেন? ওক্ত মতো নামাজ পড়তে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার ওক্ত মতো যদি নামাজ যদি না পড়ি আল্লাহ তাআলা নামাজ কবুল করবেন না। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে ঘোষণা করেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় সালাত বিশ্বাসীগণের, মানে মুমিনগণের, মুমিনগণের ব্যাপারে বিশ্বাসীগণের জন্য সময়ের নির্ধারণ করে দিয়েছেন। যারা বিশ্বাসীগণ, যারা মুমিনগণ, তারা উক্ত মতো সময় মতো নামাজ আদায় করবে। এই উক্ত মতো নামাজ আদায় করা এটা কিন্তু একটা ফরজ। এটা কি নামাজের ফরজ? এটা উক্ত মতো নামাজ আদায় করা, উক্ত মতো টাইম মতো নামাজ আদায় করতে হবে। অনেকে আমরা টাইম মতো নামাজ আদায় করি না, বে টাইমে নামাজ আদায় করি। আর বে টাইমে বেশিরভাগ নামাজ আদায় করে মহিলারা, নারীরা বেশি আদায় করে। জোহরের ওক্তের নামাজ আসরে যাবে, আসরের নামাজ মাগরিবে যাবে, না, এটা মহিলারা বেশি করে, তাদের কাজটা বেশি থাকে। কিন্তু বোনেরা আমার, মা আমার, আপনারা খেয়াল করে শুনুন, নামাজের একটা টাইম আছে, নামাজের একটা সময় আছে, ওই সময় মতো, উপযুক্ত সময় মতো আপনি নামাজটা পড়েন। যদিও কাজটা আপনি একটু বিরত রাখেন, কিন্তু সময় মতো নামাজ পড়েন। নামাজের রক্ত নাই, সময় নাই, আপনি কাজা পড়তেছেন, এভাবে না। নামাজের রক্ত আসবে, সময় আসবে, আপনার টাইম মতো নামাজ পড়বেন। আর এই টাইম মতো নামাজ পড়া এটা হলো ফরজ ইবাদত, এটা ফরজ, এটা বাদ দেওয়া যাবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ আমার, আল্লাহর নবী এরপরে ডাক দিয়ে বলতেছেন, এরপরে সাহাবী আবার জিজ্ঞেস করছে, কুলতু সুম্মা আইয়ুন, এরপরে কোন আমলটি আল্লাহর কাছে প্রিয়? আল্লাহর নবী বলতেছেন, কলা, নবী বলতেছেন, কলা, নবী বলতেছেন বিররুল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলতেছেন তোমার মা বাবার সাথে সদাচরণ করা। চিল্লায় কোন সুবহানাল্লাহ। তোমার মা বাবার সাথে সদাচরণ করা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ আমার, তোমার মা বাবার সাথে সদাচরণ করবা। কেন সদাচরণ করবা? আল্লাহ রব্বুল আলামিন ওই যে সূরার ভিতরে আল্লাহ হুকুম করেছেন তোমার মা বাবার সাথে সদাচরণ করতে হবে, তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে, উচ্চ বাচ্চ কোনো কথা বলা যাবে না। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞেস করতেছে, কুলতু সুম্মা আইয়ুন, ওগো নবী এরপরে কোনটা আমল? কলা নবী ডাক দেয়া বলতেছেন, আল্লাহর নবী ডাক দেয়া বলতেছেন, এরপরে হলো মনে আসতেছে না। আল্লাহর নবী বলতেছেন এরপর হলো আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল জিহাদু ফি সাবিলিল্লাহ। এরপরে আমল হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। আচ্ছা, আপনাদের বুকে হাত দেয়া বলেন তো, কোন দিন আল্লাহর রাস্তায় জিহাদ করছেন আপনারা? করছেন? আল্লাহর জমিনে থাকেন, আল্লাহর জমিনে থাকেন, জমিন থেকে ফসল উৎপন্ন করেন, আল্লাহর জমিনের ফসল খাইতেছেন, পেট উদর করে ভরতেছেন, আর আল্লাহর জমিনে থেকে আল্লাহর বিরোধিতা করে যারা নামাজ পড়ে না, যারা রোজা রাখে না, যারা দিন কায়েমের কথা বলে না, এমন লোকের সাথে সঙ্গ করেন, এমন লোকের দলে থাকে, আপনারা জেনে রাখেন কাল হাসরের ময়দানে আখিরাতের দিবসে আপনার আমলনামা ডান হাতে কখনো আসবে না। চ্যালেঞ্জ আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট ঘোষণা করেছেন, ওলা তাফাররাকু, তোমার বিচ্ছিন্ন হবে না, কখনো বিচ্ছিন্ন হবে না, ইসলাম থেকে কখনো বিচ্ছিন্ন হবে হওয়া যাবে না। আজকে আমরা ইসলাম থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি।
কখনো জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ি না। আলেম ওলামা যখন ডাক দেয়, আলেম ওলামা যখন আহ্বান করে, আমরা আলেম ওলামার কাছে যাই না। মনে করে হায় ভয়। কার জমিনে থাকেন বলেন? কার জমিনে থাকেন? কথা বলেন, কার জমিন এটা? জোরে বলেন, কার জমিন? আল্লাহর জমিন। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, আল্লাহর হুকুম বাস্তবায়ন করার রাজি আছে কে কে হাত তুলে দেখান? রাজি আছে কে কে হাত তুলে দেখান? যদি কখনো ডাক আইসা যায় যুদ্ধের মধ্যে যাবেন তো ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন। আর এই যুদ্ধের ময়দানে যাইয়া যদি শহীদ হন, আপনি জান্নাতে যাইয়া যাবেন। সুবহানাল্লাহ। আপনি কোথায় যাবেন? জান্নাতে যাবেন। এটা ঘোষণা আল্লাহ নিজে করছে, ঘোষণা আল্লাহ নিজে করছে। যারা জিহাদের ময়দানে যায় শহীদ হবে তাদের জন্য জান্নাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাইয়ের আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের দোয়া বেশি বেশি করতে হবে। আজকের বিষয়বস্তু ছিল দোয়া সম্পর্কে। দোয়া হলো একটা ইবাদত। দোয়া কি? একটা ইবাদত। আমার ভাইয়েরা, এই দোয়া নিয়তের সাথে খাস। নিয়ত যদি ভালো হয় দোয়া আপনার কবুল হবে, নিয়ত যদি ভালো না হয় দোয়া কবুল হবে না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত আমলের উপর নির্ভর করে। আপনার মনের ভিতরে গন্ডগোল, গন্ডগোল নিয়ে আপনি চাইতেছেন, মনে করছেন আপনাকে আল্লাহ দিবে, না না, আপনার খালেজ দিল যদি থাকে, নিয়ত যদি ভালো থাকে, আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তা আপনাকে দিবে। নিয়তের সাথে দোয়ার সম্পর্ক, নিয়ত ভালো হতে হবে। আমার ভাইয়ের সংক্ষেপে একটা ঘটনা বলি, তিন চার মিনিট সময় দিবেন তো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, হাদিসটা বর্ণনা করতেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা, বিশিষ্ট সাহাবী হযরত ওমর হাদিসটা বর্ণনা করতেছেন। প্রাচীন যুগের তিনজন ব্যক্তি ছিল। এই তিনজন ব্যক্তি সফরে চলে গেছে। সফরে যায় পাহাড়ের মধ্যে, পাহাড়ের গুহার ভিতরে প্রবেশ করেছে। গুহারের ভিতরে প্রবেশ করার পর আকস্মিকভাবে হঠাৎ করে দেখা যায় ওই গুহার মুখটা একটা বড় একটা পাথরের টুকরা এসে বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার পর এখন বলেন তো, যে বড় পাথর ওই তিনজনের ক্ষমতা নাই, এই যে বেকু আছে, বেকু দেওয়ার ক্ষমতা নাই, এমন একটা পাথর ওই গুহাটা আটকে গেছে। এখন কি বের হতে পারবে? পারবে বলেন? বের হতে পারবে? আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায়। ওই যে তিন ব্যক্তি, তিন যুবক যখন আটকা পড়ে গেছে, আটকা পড়ার পরে তিনজনে বুদ্ধি করতেছে, যেই পাথর গুহার সামনে পড়ে গেছে রে, এই পাথরটা আর আমাদের ক্ষমতা নাই সরাবার তিনজনের। এখন একটা বুদ্ধি পরামর্শ করি, আমাদের তিনজনের ভালো কিছু আমল আছে, সেই আমল দিয়ে আল্লাহকে ডাকি। সুবহানাল্লাহ।
সেই আমল দিয়ে আল্লাহকে ডাকে, কারণ আল্লাহ ছাড়া পৃথিবীর জমিনে আর কারো ক্ষমতা নাই পাথর সরানোর। এক যুবক বলতেছে, তাহলে প্রথমে আমি ডাকি। ঠিক আছে, তুমি আরম্ভ করো। আল্লাহকে ডাক দেয় বলতেছে, আল্লাহ তুমি তো জানো আমার আমল সম্পর্কে, আমার আমল সম্পর্কে তুমি জানো। আমার একটা আমল আছে, আমি প্রতিদিন কৃষি কাজ করে আমি আমার মা বাবাকে না খাওয়াইয়া কখনো আমি খাইতাম না, কখনো আমার সন্তানদেরকে খাওয়াইতে দিতাম না। ওগো আল্লাহ, যদি আমার এই আমলটা তোমার কাছে যদি ভালো হয়, আল্লাহ এই আমলের গুণে তুমি এই পাথরটাকে সরাইয়া দাও। খেদমত কার করছে? কার করছে? মা বাবার খেদমত করছে। খেদমতের জন্য দুধের পেয়ালা নিয়ে প্রয়োজনে মা বাবার পাশে দাঁড়ায় থাকছে। মা বাবা ঘুমাইছে, এরপরে ডাক দেয় না, ঘুম থেকে ওঠার পরেও জাগৃত অবস্থায় মা বাবাকে সেবা করছে। এই সন্তানের দোয়া আল্লাহ কবুল না করে পারে না। এই দোয়া যখন করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিতে পাথরটা একটু সরে গেছে। কতটুকু সরছে? সামান্য সরছে, একটু সরছে, বেশি সরে মানে একটু নড়াচড়া দিছে। সুবহানাল্লাহ। দ্বিতীয় ব্যক্তি বলতেছেন, আল্লাহ তুমি আমার আমল সম্পর্কে ভালো জানো। আমার একটা আমল ছিল, আমলটা হলো আমি আমার একটা চাচাতো বোন ছিল, আমার ওই চাচাতো বোনটাকে আমি অনেক ভালোবাসতাম। তাকে পাওয়ার জন্য আমি অনেক চেষ্টা করেছি, এমন কোনো হারামি কাজ করি নাই, এমন কোনো খারাপ কাজ করি নাই যে পাওয়ার জন্য, আমার ওই বোনটাকে পাওয়ার জন্য আমি অশ্লীলভাবেও কাজ করেছি। কিন্তু আমার অবশেষে আমার ওই বোনের চেহারার দিকে তাকাইয়া, আল্লাহর হুকুমের দিকে তাকাই, আল্লাহর ভয় তাকাইয়া আমি ওই কাজ বিরত রেখে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসছিলাম। ওগো মালিক, আমার ওই কাজটা যদি তোমার কাছে ভালো হয়ে থাকে, আমার ওই কাজের বিনিময়ে পাথরটাকে তুমি সরাইয়া দাও। এই কথা যখন বলছে, বলার সাথে সাথে পাথরটা আরেকটু সরে গেছে। হয় নাই? সুবহানাল্লাহ জোরে বলেন, আরেকটু সরে গেছে। এবার তৃতীয় ব্যক্তি ডাক দিয়ে বলছে, আল্লাহ পৃথিবীর জমিনে আমি যা করেছি তুমি জানো। ওগো আল্লাহ, আমি শ্রমিক খাটাইছি, আমি মানুষকে কাজ করাইছি, কাজ করাইয়া শ্রমিকের যেই মজুরিগুলো আছে সেই মজুরিগুলো দিয়েছি, কিন্তু একটা ব্যক্তি মজুরি নিয়ে নাই, মজুরি রেখেই চলে গেছে।
আমি ওই মজুরিটা দিয়ে অনেক ফসলাদি করেছি, অনেক সম্পদ করেছি, কিন্তু এক সময় ওই মজুরিওয়ালা ব্যক্তি আবার আমার কাছে আসছে, আইসা বলছে মজুরিটা দেন। তখন আমি বলছি এই যে মজুরি নিয়ে যাও, এই যে ফসল সব তোমার, এই যে গরু সব তোমার, এই সম্পত্তি সব তোমার, তুমি নিয়ে যাও। আমি তাকে দিয়ে দিয়েছি। ওগো আল্লাহ, যদি আমার এই আমলটা যদি ভালো হয়ে যায়, ওগো মালিক, আমার এই আমলের গুণে এই পাথরটাকে সরাইয়া দাও। আল্লাহর কুদরতে সঙ্গে সঙ্গে পাথরটা গুহার মধ্য থেকে মানুষ বের হওয়ার মতো জায়গা প্রশস্ত হয়ে গেছে। কারণ তাদের নিয়ত ভালো ছিল। কি ছিল? নিয়ত ভালো ছিল। এই জন্য নিয়ত ভালো লাগবে, নিয়ত যদি খারাপ থাকে দোয়া কবুল হবে না। আর আমাদের দেশে দেখেন, যদি কাউকে যদি কাজ করাই, কাজ করার পরে টাকা দেই না, সাত দিন পরে টাকা দেই, ঠিক কিনা? আছে না এরকম? এক মাস পরে টাকা দেই, পনেরো দিন পরে টাকা দেই, ভাই দিমুনি, আমি একটু ইতে আছে, কষ্টে আছে, কাজ করানোর সময় কষ্টে নাই। হ্যাঁ ভাই, আমার কাজটা করে দেন ভাই, তাড়াতাড়ি, আমার কাজ না করলে আমার ফসল হবে না, কাজটা না করলে হইতেছে না, কাজ করা শেষ, ভাই যাও গা, দিমুনি, এক সময় দিমুনি, যাও, ঠিক কিনা? আছে না নাই? এই দিমুনি শব্দকে তারা যে কষ্ট দিলেন, খবরদার, শ্রমিকের ন্যায্য মূল্য ঘাম ঝরানোর আগেই দিতে হবে, এটা হাদিস, ঘাম ঝরানোর আগেই দিতে হবে। আমি যদি কখনো কাজের লোক নেই, কাজ করার সাথে সাথে আমি ডাক দেয়, আমি টাকা তো দেই, যে টাকা তার টাকা দেওয়ার পরেও আমি দশ বিশ টাকা তিরিশ টাকা বাইরে এটি খাইও, কি জানি কয়, পানি খাইও, পানি বুঝেন তো, আরসি খাইও, খুশি। আর আমি ডাক দিলেই তারা আসে, বুঝতে পারছেন? ব্যবহার ভালো করবেন, নিয়ত ভালো করবেন, আপনার টাকা সবাই সাড়া দেবেন। আর যদি কৃপণতা করেন, কাজ যদি করেন, তাহলে আর আপনার টাকা সাড়া দিতে দেবেন না।